ওই ভাই, ওই হাদে যে ট্রেন ট্রেন যে অ্যাক্সিডেন্ট হয়েছে কি রে ভাই, কি যাবা কি মনে ভাই? দেখা আমার জন্য আবার সুন্দর ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে।
গো
ফোন করে আমার আছে। হ্যালো মা, হ্যাঁ হ্যাঁ ঘরে সব ভালো আছে না? হ্যাঁ
A few moments later.
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, ও ঠিক আছে, এ রখলি তাই না? হ্যাঁ ভালো আছি। আচ্ছা
তা এ তো এর মাকে ফোন করে দিলাম, আমার তো ফোন নাই, কি করবা? গোটে চিঠি লিখি দিই, গোটে এনে চিপা গেছি রকম হারিতে পারে বাবা, দরকার নেই।
ভাই, তুই কি লিখে উঠু?
ক্যা কেনি চিঠি লিখেছি বাপকে, তোমার ফোন আছে ফোন করে দিচ্ছ, আমি বাবাকে গোটে চিঠি লিখে দিয়েছি।
তুই মূর্খ, তুই পড়াশোনা যাবনি, তুই চিঠি লেখুটু বাবাকে?
আরে নো টেনশন, আমার বাবার বি তো পড়াশোনা নেই, পরিবার বেরি।
তুই মূর্খ থাকলে জানিস, তুই বকা, তুই গান্ডু, এরকম তো আমি জানতিলি।
আমি বোকা কেনি? আমি বোকা?
তুই তো আমার ফোন লিখে তো ঘর করে ফোন করতে পারতু।
একটা আমার ভুল হয়েছে আমার, কিন্তু আমি বোকা না মুঠে। আমাকে বোকা কয়টে, আমি ওয়ান পাস করিনি না, আমি মুঠে বোকা না।
বকা না করু তো? ওই দাঁড়া, টিকে দাম দাঁড়া।
হ্যাঁ আমাকে বোকা কয়টে।
ও কথা কো, তোর সামনে তিনটে নোট পড়ছে, কোনটা লিখবো আমার কত ক, কোনটা লিখবো?
হ্যাঁ আমি পাঁচশো টাকাটা লিবা, আমি বোকা না।
হ্যাঁ ওইটি তো বোঝা গেল, আবারই ওইটি বোঝা গেল। তোর সামনে দু হাজার পাঁচশো একশো টাকা নোট পড়ছে, তো নিতে পারলে তো সব টাকাই তো নিতে পারতু।
সারা আবার বোকা হিয়ালি।
আমি যে কইছিলি তুই বোকা, হ্যাঁ গান্ডু।
সারা আমি মানলি পাঁচশো টাকা নিয়ে নিলি, একশো টাকা বি দিয়ে দিলি, আবার বোকা বি হিয়ালি, কিন্তু দু হাজার টাকার নোটটা লিখি কি আমি তোমার গাঁড়ে ঢুকেই বা? জানো বন্ধ হয়েছে দু হাজার টাকার নোট?